ক্রমেই অগ্নিগর্ভ হচ্ছে দেশ। জাতীয় নির্বাচন যত এগিয়ে আসছে, রাজনৈতিক অঙ্গনে পাওয়া যাচ্ছে নানা ধরনের উত্তেজনা আর সংঘাতের ইঙ্গিত। কিছু গোয়েন্দা সূত্র থেকে জানা গেছে, দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য Awami League একাধিক পরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে, তৈরি করেছে গোপন SleeperCell. সেলগুলো ছদ্মবেশে সাধারণ মানুষের মধ্যে মিশে আছে এবং তাদের একমাত্র উদ্দেশ্য হল নির্বাচনকে কেন্দ্র করে নাশকতা ও সহিংসতা ছড়িয়ে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করা। গোয়েন্দা সূত্রের তথ্য অনুযায়ী স্লিপার সেলগুলোর পরিকল্পনা হলো ঝটিকা মিছিল থেকে শুরু করে ককটেল বিস্ফোরণ, গাড়ি ভাঙচুর, এমনকি টার্গেট কিলিংয়ের মতো মারাত্মক ঘটনা ঘটানো। এসব গোপন সেলের কার্যক্রম পরিচালনার জন্য রাজধানীর বিভিন্ন বিলাসবহুল এলাকায় নিরাপদ আশ্রয়কেন্দ্র ও টর্চার সেল তৈরি করা হয়েছে। দলের প্রতি আনুগত্য নিশ্চিত করতে এবং তথ্য ফাঁস ঠেকানোর জন্য কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে, যা এই সেলগুলোকে আরও আক্রমণাত্মক করে তুলছে। গোয়েন্দা প্রতিবেদনে আরও বলা হয়েছে, ডিসেম্বরের মধ্যে ঢাকায় বড় ধরনের সমাবেশ করার পরিকল্পনা রয়েছে Awami League এর। এ লক্ষ্যে তৃণমূল কর্মী এমনকি কিশোর গ্যাং সদস্যদের ব্যবহার করা হচ্ছে। সূত্রমতে ঝটিকা মিছিলে লোক সংগ্রহের জন্য শত কোটি টাকা খরচ করা হয়েছে, যার যোগান দিচ্ছেন দেশের কয়েকজন প্রভাবশালী শিল্পপতি। দেশের বাইরে পালিয়ে থাকা কিছু নেতা এসব কর্মকাণ্ডের জন্য নিয়মিত নির্দেশনা পাঠাচ্ছেন। এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর কিছু সক্রিয় ও অবসরপ্রাপ্ত সদস্যের মাধ্যমেও তথ্য পাচার হওয়ার অভিযোগ উঠেছে। শুধু রাজধানী নয়, প্রতিটি জেলায় ব্যাকআপ টিম প্রস্তুত করছে Awami League. জেলা শহরে বিএনপি জামাতসহ অভ্যুত্থানের সামনে যারা নেতৃত্ব দিয়েছিল তাদেরকে টার্গেট কিলিংও পরিকল্পনার অংশ। এছাড়া অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীল ও ছাত্রনেতাদের ওপর হামলারও সম্ভাবনা প্রবল। নিরাপত্তা বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, এ ধরনের গোপন সেল শুধু নির্বাচনী পরিবেশকেই অশান্ত করবে না, বরং দেশের সামগ্রিক স্থিতিশীলতার জন্যও বড় হুমকি হতে পারে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, তারা এ ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড ঠেকাতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে। ডিএমপি মিডিয়া বিভাগের উপকমিশনার তালিবুর রহমান বলেন, আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করেন, যদি এই স্লিপার সেলের কৌশল সফল হয়, তাহলে শুধুমাত্র নির্বাচনী পরিবেশই নয়, সাধারণ মানুষের জীবনও হুমকির মুখে পড়বে। তাই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দ্রুত প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া এবং জনগণের মধ্যে সতর্কতা বজায় রাখা অত্যন্ত জরুরি। বড় ধরনের দুর্ঘটনার আগেই সরকারকে অবশ্যই এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নিতে হবে। জাওয়াদ আহমদ, সময়ের আলো।